সাম্প্রতিক সময় আরশাদ আদনান ভাই গণমাধ্যমে তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেছে, ইঙ্গিত নাকি রায়হান রাফির দিকে। ছোট্ট দুটি কথা, আহ ছোট ভাই, আহারে রেকর্ড, এমন মন্তব্য। তারপরে তিনি একটা গল্প বা একটা কাহিনী তুলে ধরেছে যে একটা মাদ্রাসা পড়ার ছেলে কোনো একটা বিষয় তার পাশে দেখছিল, সে একটা বুঝাইলো, সে বুঝলো একটা, তারপর সে একটা বুঝতে চাইলো, সে বুঝলো একটা। এরকম একটা জিনিস পোস্ট করার পরে কি হয়েছে, গণমাধ্যমে অনেকজন বলতেছে রেকর্ডের কথা আর ছোট ভাইয়ের কথা, এটা কি রায়হান রাফির দিকে আঙ্গুল দিল? তো এরকম একটা পরিস্থিতিতে গণমাধ্যম বেশ আলোচনা হচ্ছে। কিন্তু এখানে কিন্তু রায়হান রাফির কোনো কথা নেই, তুফান সিনেমার কোনো কথা নেই। এখন ঘটনা হচ্ছে, সাম্প্রতিক সময় তুফান সিনেমাটা এক সপ্তাহে বিশ কোটি টাকা ইনকাম করেছে। তো এটা একটা বাংলাদেশের রেকর্ড। আর এমন টাইমে আদনান ভাই একটা পোস্ট করেছে। তো বিভিন্ন অনলাইন যে পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলোর থেকে এই বিষয়টাকে নিয়ে আলোচনা করা হচ্ছে যে এটা কাকে ইঙ্গিত করা হয়েছে। অনেক পত্রিকা দেখলাম রায়হান রাফির ছবি দিয়েছে, তো আমরাও এরকম অনেক কথা বলছি, কিন্তু সুস্পষ্টভাবে কোনো কথাই কিন্তু রায়হান রাফির দিকে যায় না। ওই জাস্ট এর আগে একটা পোস্ট করেছিল যখন এই তুফান সিনেমার টিচ মুক্তি পায়, তখন আদনান ভাই নকলের ছড়াছড়ি নিয়ে একটা পোস্ট করে। তো আবার এই যে রেকর্ডের গল্পটা গণমাধ্যমে আসছে, তো এখানে আদনান ভাই আবার পোস্ট করেছে রেকর্ডের কথা নিয়ে। তো এই বিষয়গুলো আসলে মিলে যায় বলে অনেকজন বলতেছে যে আসলে কি আদনান ভাই রায়হান রাফির দিকে তাক করলো? দেখুন, সরাসরিভাবে করেনি, কিন্তু অনেকেরই মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে। আর যে বিষয়টা চোখে পড়েছে সব থেকে বেশি, তুফান সিনেমা শাকিব খান করার পরেই একটা সাহেব নামক সিনেমা প্রযোজনা করার কথা ছিল আরশাদ আদনান ভাইয়ের, সেই সিনেমাটি তিনি তো প্রযোজনা করবেই, এবং সেটা নিশ্চিত করেছেন যে এই সিনেমায় ইধিকা পাল আবারও থাকবে, যেটি প্রিয়তমায় তিনি এনেছিলেন, এবং তিনি নায়কের জায়গায় শরীফুল রাজকে কন্ট্যাক্ট করেছেন। এখন ঘটনা হচ্ছে এই যে অনেকে বলতেছে যে এটা শাকিব খানের সাথে একটা রেষারেষি হয়ে করলো কি না, কিন্তু আমি বলবো না। কারণ আদনান ভাই অনেক সাক্ষাৎকারে একটা কথা বলছে যে আমি যে একটা ছবি তৈরি করব, এই ছবিটা দিয়ে আমি কি টাকা উঠাতে পারবো? শাকিব খান ছাড়া আমি কাকে দিব? এখন যদি আদনান ভাই মনে করেন যে আমি শাকিব খান ছাড়া শরীফুল রাজকে দিয়ে এই সিনেমাটা করিয়ে আমি টাকাটা আনতে পারবো, তাহলে তো এটা রেষারেষির বিষয় না। আমি মনে করবো সে যেটা ডিসিশন নিয়েছে, তিনি একজন বিজ্ঞ মানুষ, তার ডিসিশন ওকে রয়েছে। তো সাম্প্রতিক সময়ে যে বিষয়টা আসলে ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে তিনি দুই মাস আগে যখন টিচ প্রচারের পরে তুফানের একটা পোস্ট করে, সেটা তুফানের সাথে মিলে যাচ্ছিল যে নকলের ছড়াছড়ি, কারণ অনেকেই বলছিল তুফানের টিজ দেখে যেটা কেজিএফ এবং এনিমেলের একটা ভাব পাচ্ছে বলিউডের সিনেমা। তো সেই সময় তিনি বলেছে, এখন রেকর্ড ভাঙার গল্প যেটা আমরা শুনছি গণমাধ্যমে যে বিশ কোটি টাকা ইনকাম করেছে এক সপ্তাহে, এখন আদনান ভাই উনি কি এটা আসলে এদিকেই ওই আহা ছোট ভাই আহারে রেকর্ড এটাই দিয়েছে, সেটা আসলে অনেকটাই কনফিউজড করছে যে আসলে কি রেকর্ডটা আবার ভুল আছে নাকি। যাই হোক, পরে আবার আসলে স্ট্যাটাসটা ঝড় তুলে ফেলছে গণমাধ্যমে, অনেক খোঁচাখুচি শুরু করে ফেলছে। তাই আজকের the viral show বিডিতে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনাদের কি মনে হয় এই পোস্ট কি আসলে রায়হান রাফির দিকে তাক করা হয়েছে, তুফানের দিকে তাক করা হয়েছে, নাকি মনের থেকে একটি গল্প শুনিয়েছে আদনান ভাই আমাদের, সেটা কমেন্ট করে জানাবেন।